শীতলকুচিতে অরুণ সিংহ খুনের তদন্তে সাফল্য পেল শীতলকুচি থানার পুলিশ। বন্ধুকে সাথে নিয়ে বাবাকে খুন করেছে ছেলে, জানালো পুলিশ। প্রসঙ্গত উল্লেখ্য যে গতকাল অর্থাৎ শনিবার সাত সকালে শোবার ঘর থেকে এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছিল শীতলকুচি ব্লকের ডাকঘরা বাজার সংলগ্ন বড় কৈমারি গ্রামে। পরিবারের সদস্যরা জানান, সকালেই বাড়িতে শোবার ঘরে অরুণ সিংহের নিথর দেহ দেখতে পায় পুলিশকে খবর দেন। পরে খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠায়। পরিবারের সদস্যরা আরও জানায়, সকালেই দরজা খুলে দেখা যায় যে অরুণবাবুর নিথর দেহ পড়ে রয়েছে বিছানায়, তার কান কাটা, কানের পাশে রয়েছে আঘাতের চিহ্ন, গোটা বিছানা ছিল রক্তে ভেজা। তবে এমন রহস্যময় মৃত্যুর পিছনে প্রকৃত কারণ উদ্ঘাটনে গতকালই শীতলকুচি থানার পুলিশ পরিবারের তিন সদস্যকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়। এমনকি ঘটনায় চব্বিশ ঘন্টা যেতে না যেতেই জিজ্ঞাসাবাদের সাফল্য মেলে পুলিশের। জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া মৃতের ছেলে স্বীকার করে নেয় বাবাকে খুনের কথা। এই বিষয়ে আজ মাথাভাঙা থানায় সাংবাদিক বৈঠক করেন মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার। তিনি জানান, গতকাল তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়। মৃতের ছেলে উত্তম শীল স্বীকার করে বাবাকে খুনের কথা এবং সহযোগী ছিল তার বন্ধু আলম মিয়া। আজ তাদের কোর্টে পাঠিয়ে বারো দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয় বলেই জানান তিনি। তবে কী কারণে বাবাকে খুন করলো ছেলে, এর সাথে আরও কারা জড়িত রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলেই জানান মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার।
আমাদের কাছে একটা খবর এসেছিল, অরুণ সিং পঞ্চান্ন প্লাস বয়স খুন হয়েছে এবং খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ সেখানে, শীতলকুচি পুলিশের টিম সেখানে পৌঁছে যায়। পৌঁছে যাওয়ার প্রাথমিক তদন্ত করে। তদন্ত করার পরে আমরা কয়েকজনকে আমরা ডিটেন করি। তার মধ্যে তার ছেলে ছিল, তার ছেলে ছেলে ছিল উত্তম সিং, টোয়েন্টি আঠাশ বছর বয়স বয়স। তাকে তারপরে আমরা প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করি, ইন্টারোগেশন করা হয়। ইন্টারোগেশন করে জানতে পারি তার ছেলে এবং তার বন্ধু আলম মিয়া, এই দুজন এই ধরনের ক্রাইমটা করেছে। তারা এখন পুলিশ রিমান্ডের জন্য কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে। বারো দিনের জন্য আমরা রিমান্ড চেয়েছি, কোর্ট যে এখন দেখা যাক কদিন অ্যালাউ করে।
স্যার, কীভাবে
এখন আমরা রিমান্ড পিরিয়ডে দুই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করব। জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারবো ওদের মোটিভ কী ছিল, কীভাবে ওরা খুনটা করেছে।
মানে স্বীকার করেছে?
তদন্তে মানে কনফেস করেছে, বাকিটা রিমান্ড পিরিয়ডে আমরা আরও জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারবো কীভাবে খুন করেছে এবং এর সঙ্গে আরও কে কে যুক্ত থাকতে পারে সেগুলো জানা যাবে।
এসে গেল পুজোর মাস, চারিদিকে তাই আনন্দের উল্লাস। এই আনন্দকে আরো দ্বিগুণ করতে আমান হন্ডা নিয়ে এলো উপহারের সমাহার। থাকছে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, ফ্রি হেলমেট, বিদেশ ভ্রমণের সুযোগ ও নিশ্চিত উপহার, ন্যূনতম ডাউন পেমেন্ট ও আরো অনেক কিছু। তাই আজই চলে আসুন বামনহাট আমান হন্ডা শোরুমে। আমাদের যোগাযোগ নম্বর nine zero zero two eight zero five four one four অথবা seven four zero seven zero five two seven two six.